আজকে কাঞ্চনপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচির এই সংক্ষিপ্ত পরিসরের এই সভার সম্মানিত সভাপতি, কাঞ্চনপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মমতাজুল করিম উপস্থিত আছেন, বাসাইল উপজেলা জামাত ইসলামের সম্মানিত আমির জনাব আফজাল হুসাইন উপস্থিত আছেন, আমাদের গ্রামের, আমাদের অত্র এলাকার আমার প্রাণপ্রিয় ভাইয়েরা। আমি প্রথমে দুঃখ প্রকাশ করছি যে আসলে অনেক ভাই দাঁড়িয়ে আছেন, সকলের বসার ব্যবস্থা করতে পারি না, এই জন্য আন্তরিকভাবে আমি দুঃখ প্রকাশ করছি যে সবাইকে বসতে দিতে পারলে পরে কথাটা শুনতে ভালো লাগতো। আমরা কেউ বসা আছি, কেউ দাঁড়িয়ে আছি, এটা দেখতে অসুন্দর লাগে, কিন্তু খুব অল্প সময়ের জন্য যেহেতু এই প্রোগ্রামটা, যার কারণে আমরা সেই ব্যবস্থাটা করতে পারি নাই। এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। আমি যে কথাটা বলতে চাই, আমি বিস্তারিত কথা বলবো না, এখানে বলার সময়ও নেই। আমাদের উপজেলা আমির এবং মমতাজ ভাই এবং ইব্রাহিম তিনজনেই কথা বলেছেন। মূলত জামায়াতে ইসলামী বাংলাদেশ এই বাংলাদেশের মধ্যে সেই ধরনের কর্মসূচি গ্রহণ করে যেটা এই মানুষের জন্যে, এই দেশের জন্যে কল্যাণকর, সেই কাজগুলোই করে। তারই অংশ হিসেবে এই বৃক্ষরোপণ কর্মসূচির হাতে নিয়েছে। সম্মানিত ভাইরা, আমরা জানি ইসলাম ধর্মের প্রবর্তক মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার পর তার আমলনামা বন্ধ হয়ে যায়। তিনটা কাজ জারি থাকে, তার মধ্যে যেটাকে বলা হয়েছে সৎকাই জারিয়া। সৎকাই জারিয়ার একটা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি একটা গাছ লাগিয়ে যায়, সে গাছের ফল মানুষ খাবে, গাছের ছায় মানুষ বিশ্রাম নিতে পারবে, পশু পাখি সেটার থেকে ফল খাবে, এটা হইতেছে সৎকাই জারিয়া। যতদিন পর্যন্ত সেটা সে গাছটা থাকবে, এটার থেকে যত মানুষ উপকৃত হবে তার একটা পুরস্কার, তার একটা অংশ সে কবরে বসে বসে পাবে। এরপরে বলা হয়েছে যেমন রাস্তার পাশে যদি একটা টিউবওয়েল গেড়ে দেওয়া হয়, টিউবওয়েলের পানি খেয়ে মানুষ যেমন প্রশান্তি পাবে, শান্তি পাবে, এবং দোয়া হাত তুলে না করুক, অন্তর থেকে অটোমেটিক দোয়া আসবে যে এই পানির পিপাসা মিটিয়ে দিয়ে যে এই প্রশান্তি দান করলো, আল্লাহ যেন তাকে ভালো করেন। এই জন্যে বৃক্ষরোপণটা ঠিক এই সৎকাই জারিয়ার একটা কাজ, সৎকাই জারিয়া একটা কাজ। আমাদের দেশে আমরা ছোটোবেলায় পড়ছি যে আমাদের দেশ হচ্ছে ছয় ঋতুর দেশ, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, ছয় ঋতুর দেশ। কিন্তু এখন ঋতু হয়ে গেছে দুইটা, একটা হলো গরমের দিন আর একটা হলো শীতের দিন, তাই হয়েছে না? তার মধ্যে আবার শীত দেখেন মাত্র থাকে দুই থেকে তিন থেকে চার মাস বড় জোর, আর আট মাসে থাকে গরম, আট মাসে থাকে গরম। এখন এই যে ঋতুর পরিবর্তন হইতেছে, এর মূলত কারণ হইতেছে যে আমাদের যে পরিবেশের যে ভারসাম্য, সে ভারসাম্য হারিয়ে ফেলার কারণে যে ঋতুর পরিবর্তন হইতো, সেই ঋতুর এখন যেমন আর পরিবর্তন হচ্ছে না। ছয় ঋতুর জায়গায় দুই ঋতু হয়ে গেছে। এটার মূলত কারণ হইতেছে আমরাই। আল্লাহর কোরআনে আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যে পৃথিবীর মধ্যে যত বিপর্যয় অশান্তি দেখো, এটা তোমাদের নিজেদের হাতের কামাই, তোমরাই মূলত এই অবস্থাটা তৈরি করছো। আজকে যদি আমরা গাছগাছরা রোপণ বেশি করতাম, গাছ কম কাটতাম আমরা, তাহলে যে গাছ যে বাতাসটা গ্রহণ করে সেটা আমরা যেটা ছাড়ি কার্বন ডাই অক্সাইড বলে এটাকে, কার্বন ডাই অক্সাইড আমরা যেটা ছাড়ি সেটা গাছ গ্রহণ করে, আর গাছ যারা ছাড়ে, যে বাতাসটা ছাড়ে, নিঃশ্বাসটা ছাড়ে, সেটা হলো অক্সিজেন, যেটা আমরা গ্রহণ করি। তাহলে গাছ যদি জীবিত না থাকে, গাছ যদি না থাকে, তাহলে মানুষ সুস্থ থাকতে পারবে না। এই জন্য মানুষের সুস্থতার জন্যে, প্রাণীর সুস্থতার জন্যে গাছের প্রয়োজন। এই জন্যে জামায়াতে ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে এই পরিবেশ বান্ধব যে গাছগুলো, সে গাছ রোপণের কর্মসূচি গ্রহণ করেছে। আমরা কাঞ্চনপুর ইউনিয়নের পক্ষ থেকে আমরা ফলজ বৃক্ষ, যেটাই ফল দিবে, ফলজ, ঔষধি, বনজ, এইরকম গাছগুলো আছে। কিছু আছে কাঠ, কাঠ তৈরি হয় শুধু, আবার কিছু আছে ফল দেয়, সেটাকে ফলজ। আমরা যে আম গাছ আপনাদেরকে এখানে আমরা কয়েক কয়েকজন ভাইকে দেবো, সকলকে হয়তো আমরা দিতে পারবো না, আপাতত এটা দিয়ে আমরা শুরু করব, যাতে এটা দেখে যাতে অন্যরা উদ্বুদ্ধ হয়, নিজের থেকে আপাতত বিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে একটা গাছ কিনে নিজের উঠানে, নিজের বাড়ির পাশে যাতে গাছটা রোপণ করে। তাহলে দেখা যাব এক হলো যে সেটার ফল খেয়ে আমরা উপকৃত হতে পারবো, এটার যে নিঃশ্বাস, এটার যে শ্বাস প্রশ্বাস, সেটা আমাদের জন্য উপকার হবে। এই কর্মসূচি মূলত জামায়াতে ইসলামী নিয়েছে। আমি যে কথাটা বলতে চাই প্রাণপ্রিয় ভাইয়েরা, বিগত পাঁচই আগস্ট থেকে এই বাংলাদেশ দ্বিতীয়বারের মতন স্বাধীন হয়েছে। এই দেশের যে বৈষম্য, সেই বৈষম্য দূর করার জন্যে আমাদের সন্তানেরা, আমাদের ছোট ভাইয়েরা, স্কুল কলেজ এবং ইউনিভার্সিটির ভাইয়েরা মূলত আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছে। বিগত দিনে আমরা দেখেছি যে বৈষম্য, বিভিন্ন ক্ষেত্রে যে বৈষম্য ছিল, সেই বৈষম্যের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছে। আর রুখে দাঁড়িয়ে আমাদের এই দেশটাকে যে জালিম শাসক এই দেশটাকে একটা কারাগারে পরিণত করেছিল, সে অনেকবার ঘোষণা দিয়েছে শেখ হাসিনা পালায় না, কিন্তু আমরা দেখলাম সতেরো বছর রাজত্ব করার পর, সতেরো বছর রাজত্ব করার পর এমনভাবে পালিয়ে গেছে, এক ঘন্টা সময় সে বাংলাদেশে টিকতে পারে নাই। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে এমন কোনো নেতাকর্মী তৈরি করতে চাই না, এমন কোনো দল তৈরি করতে চাই না যে ক্ষমতার থেকে নামার পর পালানোর জায়গা পাবে না, এইরকম নেতা যাতে না হয়। আমাদের বৈশিষ্ট্য হবে জামাত ইসলামের প্রতিটা নেতাকর্মী, আমাদের কেন্দ্রীয় আমিরে জামাত থেকে শুরু করে যাদেরকে ফাঁসি কাস্টে ঝুলিয়েছে, তারা পরিষ্কারভাবে বলেছে, তাদেরকে শুধু বলা হয়েছে যে তোমরা রাষ্ট্রপতির কাছে একটু প্রাণ ভিক্ষা চাও। তারা পরিষ্কার কথা বলেছে, জান দেওয়ার মালিকও রাষ্ট্রপতি না, জান নেওয়ারও মালিক রাষ্ট্রপতি না।
মৃত্যুর ফায়সালা জমিনে হয় না, আসমানে হয়। কে কখন কোথায় কিভাবে মারা যাব আল্লাহর এলেমে লেখা আছে। কাজে কোনো মানুষের কাছে জান ভিক্ষা চাওয়া এটা জায়েজ নয়। তারা হাসি মুখে জীবন দিয়েছে, কিন্তু দেশ থেকে পালায় নাই। কিন্তু যারা বড় বড় মুখের কথা বলেছে, দীর্ঘদিন শাসন করেছে, শাসন করার পরও এক ঘন্টা সময় পায় নাই, পাঁচচল্লিশ মিনিট সময় তাদেরকে দেওয়া হয়েছে। এই পাঁচচল্লিশ মিনিটের মধ্যে তারা এই দেশ ছাড়া হয়েছে। যারা বড় বড় মুখের কথা বলেছে, এই দেশ শাসন করেছে, তাদেরকে গরু বান্ধে ছাগল বান্ধে যে রশি, সেই রশিদে বাইন্ধে নিয়ে আদালতের কাঠগড়ায় তাদেরকে দাঁড় করিয়েছে দেশের মানুষ। আমরা এই কথাটাই বলতে চাই যে আমরা যখনই যতদিন থাকব মানুষের কল্যাণের জন্য কাজ করব। যখন এখান থেকে যাবো গা, মানুষ যাতে আমাদেরকে স্যালট দেয়, মৃত লাশের সামনেও যাতে তারা স্যালট দেয়, সম্মান জানায়, সেই জীবন আমরা গড়তে চাই। জামায়াতে ইসলামী সেই কল্যাণকর কাজগুলো করার জন্য চেষ্টা করছে। সম্মানিত ভাইরা, বৃষ্টির আসন্ন, আমরা বেশি দেরি করব না। আমাদের পক্ষ থেকে যে কয়েকটা গাছ আমরা বিতরণ করার জন্য চেষ্টা করছি, আমাদের পক্ষ থেকে এটাকে গ্রহণ করবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন যাতে জামায়াতে ইসলামী হ্যাঁ আশি জন ভাইকে আমরা এটা দিতে পারবো। আরও কিছু গাছ পরবর্তীতে আমরা দেবো, কাঞ্চনপুরের অন্য অন্য এলাকাগুলোতে আমরা দেবো। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন, জামাত ইসলামের জন্য দোয়া করবেন। আজকে সারা বাংলাদেশের মানুষের কাছে জামাত ইসলামের ব্যাপারে একটা আশা মানুষের মনের মধ্যে জাগছে যে এই দেশকে যদি সঠিক নেতৃত্ব দিতে হয় তাহলে জামায়াতে ইসলামী পারবে, জামাত ইসলামের দ্বারাই সেটা সম্ভব। আমরা জানি মানুষের যে আশা আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা যেন এই জামায়াতে ইসলামী পূরণ করতে পারে, আপনাদের কাছে সেই দোয়া চাই। এই দোয়া চেয়ে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কর্মসূচিকে কবুল করুন, এই কর্মসূচির মধ্যে বরকত দান করুন। এই কর্মসূচি যাতে কাঞ্চনপুর ইউনিয়ন থেকে বাসাইল উপজেলার প্রত্যেকটা অঞ্চলে একেবারে প্রতিটা বাড়ি বাড়িতে যাতে এই গাছ রোপণের কর্মসূচি সকল ভাই এবং বোনেরা গ্রহণ করেন, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।